24 আপনাদের সঙ্গে রয়েছে আমি সম্প্রীতি। 1897 সালে আজকের দিনে অর্থাৎ 1 মে Ramakrishna Mission প্রতিষ্ঠা করেন স্বামী বিবেকানন্দ। আজ রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা দিবস। উত্তর কলকাতার যে বাড়িতে স্বামী ব্রহ্মানন্দ মহারাজকে মিশন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রথম অধ্যক্ষ নির্বাচিত করা হয়েছিল, তা হয়েছিল বাগবাজারের বলরাম বসুর এই বাড়ির এই হলঘরে মিটিংয়ের পর। আর এই বাড়ি পরবর্তীকালে বলরাম বসু মিশনকে দান করেন। বাড়ির নাম হয় বলরাম মন্দির। সহ অধ্যক্ষ স্বামী যোগানন্দকে সঙ্গে নিয়ে এই বাড়ি থেকে মিশনের যাত্রা শুরু হয়। সঙ্গে ভগিনী নিবেদিতার সেবা ধর্ম যোগ হয়ে ramakrishna math মিশন আজ বিশ্বের অন্যতম বড় এনজিও হিসেবে কাজ করে চলেছে আর্তের সেবায়।
স্বামীজি যখন শিকাগো থেকে ফিরে এলেন, ফিরে এসে মঠে আছেন, মঠের ভিত্তিপ্রস্তর করলেন, অস্থিকে নিয়ে গিয়ে ঠাকুরের অস্থিকে গিয়ে নিয়ে রাখলেন। ঠাকুর বলেছিলেন আমাকে কাঁধে করে নিয়ে যাবে, যেখানে রাখবে সেখানেই আমি থাকব, সেই বেলুড় মঠ। তো অনন্ত ভাবময় ঠাকুরের এই ভাবধারাকে চালিয়ে নেওয়ার জন্য এই বলরাম মন্দির ছিল ঠাকুরের দ্বিতীয় কেল্লা। সেখানে আমাদের এই মঠ মিশনের তদানীন্তন যত ডাইরেক্ট ডিসাইপল ভক্ত এরা সবাই আসতেন। এখানে কীর্তন, ঠাকুরের কথা শোনা, ভাব শোনা, প্রচার, এরকম এখান থেকেই শুরু করেছিলেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.